এইভাবে একবার আলুর দম বানালে খেয়ে কিন্তু স্বাদই ছাড়া যাবে না। আজকে বানাবো আলুর দম, তাই জন্য একটু কাজু বাদাম সব কিছু বেটে নিলাম, একটু কাজু বাদামই বেটেছি ওটা, আর মশলা বাটাই আছে আগের থেকে। এদিকে আটাটাও মেখে নিলাম, একটু থাক, ততক্ষণ আমি আলুর দমটা বসিয়ে নিই। চলুন, এদিকে সাদা তেল দিয়ে দিলাম একটু, আর হচ্ছে মশলার মধ্যে পাঁচফোড়ন না জিরে দিয়েছি, আর হচ্ছে গরম মশলা আর তেজপাতা ফোড়ন দেবো, তারপরে হচ্ছে বানাবো। এত টেস্টি হয়েছিল খাবারটা, কি বলবো আপনাদেরকে। আমি সাধারণত এরকমভাবে বানাই না, একটু একদম মানে রেস্টুরেন্টের মতন টেস্ট হয়েছিল, যেহেতু কাজু বাদাম ওগুলো দিয়েছিলাম। বলে না ঘরের রান্না আর রেস্টুরেন্টের রান্না আর আলাদা আলাদা স্বাদ, তো সত্যিই সেটা, কারণ সব কিছু জিনিস দিয়ে তো আমরা হড়বড় করে প্রতিদিন ওই রকম রান্না করি না, সেই জন্য আর কি। তো আজ একদিন দুদিন করে দেখলাম ভালোই লাগে। তা আজকে সময় ছিল বলে একদম সব কিছু নিয়মকানুন মেনে সব কিছু দিয়ে আর কি করে দেখলাম, একটা আলাদা রকমের টেস্ট পেলাম। আপনারাও এভাবে করতে পারেন। লাস্টে এই কাজু বাদামের পেস্টটা দিয়ে দিলাম, সব কিছু মশলা দিয়ে তারপরে আলুগুলো দিয়ে দিলাম। এত ভালো হয়েছিল খেতে। আর ওইদিকে আমি রুটিগুলো মানে লুচিগুলোও করে রেখেছি, আপনাদেরকে ওই ভিডিওটা করিনি। আর এগুলো আলু সেদ্ধগুলো এরপরে দিয়ে দিলাম, বাস সামান্য অল্প জল দেবো, মাখা মাখা যাতে হয় খেতে। এই যে হয়ে গেছে, দেখেছেন কি সুন্দর হয়েছে। আর ছেলেকে দিলাম, খেয়েও বলেছে মা খুব সুন্দর হয়েছে। Bye bye.